পাকিস্তানের মতো বাংলাদেশের ওপরও এবার ধীরে ধীরে আঘাত আসতে শুরু করলো। প্রথমে তো ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়েছিল, এইবার তারপর জল বন্ধ হলো, তারপরে সমস্ত টিভি চ্যানেল থেকে আরম্ভ করে সমস্ত ইউটিউব চ্যানেল বন্ধ করে দেওয়া হলো, পেটে লাথি মারা শুরু হয়ে গেল। বাংলাদেশের একই হাল, ট্রান্সশিপমেন্ট তো আগেই বন্ধ হয়েছিল। এবার কথা উঠছে তিস্তা ব্রহ্মপুত্রের জল বন্ধ করে দেওয়া হবে, কারণ মোদিজি একটা বলেছেন যে আমাদের দেশের জলপ্রবাহ অন্য কোনো দেশে যাবে না, যাবে না মানে যাবে না, আমার দেশের জল কাকে দেবো কাকে দেবো না আমি সিদ্ধান্ত নেব। তা জলের সোর্স যদি বন্ধ হয়ে যায় তাহলে পাকিস্তানের যে অবস্থা হয়েছে ছোট ভাই, বাংলাদেশের সেই হালই হবে। এবার গতকালকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে টেলিযোগাযোগ সম্প্রসারণ মন্ত্রকের দ্বারা, তার সঙ্গে প্রধানমন্ত্রী বৈঠক করেছিলেন। এই যে অপপ্রচার, বাংলাদেশি টিভি মিডিয়ার অপপ্রচার, তাদের 4টে ইউটিউব চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছে। আরো বেশ কিছু পাইপলাইনে আছে, তার সঙ্গে আছে কিছু ইউটিউব চ্যানেল, যেটা আমি ভেতর থেকে খবর পেয়েছি মোট 82টা ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত লিস্টেড আছে, মানে লিস্টেড, যেগুলো ব্যান করার কথা যে কোনো দিন সিদ্ধান্ত নেওয়া হবে। আমি বলছিলাম না যে যুদ্ধ লাগলে পরে খাদ্যপণ্য সরবরাহ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, যেটা 2021-20 সালে যেটা হয়েছিল করোনার সময়তে, তখন সব দেশে ভারত খাবার পাঠানো বন্ধ করে দিয়েছিল এক্সেপ্ট বাংলাদেশ, কারণ তখন সেখানে শেখ হাসিনা সরকার চালাচ্ছিলেন। শেখ হাসিনার বিশেষ অনুরোধে ভারত কিন্তু তখনও খাবার পাঠানো বন্ধ করেনি। এখন আপনারা লক্ষ্য করবেন খাবার কিন্তু পাঠানো অলরেডি অনেক কমে গেছে, আগের মতো নেই। তো এইবারেতে সরকারিভাবে, যেটা আমি কয়েকদিন আগে বলেছিলাম, আমি কয়েকদিন আগে বলে দিই তো তার জন্য সবাই আমাকে নানান কথা শোনান। এবার কাগজে বেরিয়ে গেছে। এখন যখন মজুতের যখন কথা যখন উঠছে যে কত মজুত আছে দেখো, আমাদের কত দিন চলবে দেখো, সে জায়গায় নিশ্চয়ই খাদ্য বিলিয়ে যাবে না, এটা স্বাভাবিক বুদ্ধি দিয়ে আপনাদের মাথায় আসছে। এবং যেটা ভেতরের খবর আমি পাচ্ছি, আগামী 2-3 দিনের মধ্যে সরকারি সিলমোহর পড়ে যাবে যে সমস্ত দেশে খাদ্য রপ্তানি বন্ধ। কারণ আমি আগেও বলেছি, যুদ্ধ যদি লাগে তাহলে পরে লোকের হাতে টাকা দেওয়া, মানে ঠিক করোনার মতো আবার এপিএস সিস্টেমে, ফুড ডিস্ট্রিবিউশন সিস্টেমের মাধ্যমে, সরকারি সিস্টেমের মাধ্যমে আবার 2 বছর চাল ডাল তেল নুন চিনি ফিনি সব দেওয়া সরকারি খরচে, বিনা পয়সা একেবারে। আর মাসে মাসে চালানোর জন্য পয়সা প্রত্যেকের অ্যাকাউন্টে 5,000 টাকা করে দেওয়া, যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার জন্য বিশেষভাবে তাদের সেই সময় জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খোলা হয়েছিল, এখন সেই অ্যাকাউন্টে সমস্ত টাকাগুলো যাবে। ফলে ভারত সরকার নিজের অর্থনীতি যাতে একদম সচল থাকে, মানুষ যেন খেয়ে পরে বেঁচে থাকে, কোনো যেন টান না হয়, তার জন্য আগে থেকে সব ব্যবস্থা করে রেখে দেয়। এখন আমি বরাবরই বলি, যুদ্ধ শুরু হওয়া সোজা, কিন্তু যুদ্ধ কবে শেষ হবে কেউ বলা যায় না। আর শত্রুকে কখনো ছোট করে দেখা উচিত না, চাণক্য বলে গেছিলেন, শত্রুকে সবসময় বড় সিংহাসন দাও। ভারত তাই শত্রুকে বড় সিংহাসন দেয়। তো পাকিস্তানের ব্যাপারটা আলাদা, পাকিস্তানের সামনে আর ডাইনে বাঁয়ে পিছনে কেউ নেই, পাকিস্তানের ব্যাপারটা আলাদা। আর বাংলাদেশের ব্যাপারটাও আলাদা। বাংলাদেশেরও ওই চীন এগিয়ে আসবে না, পাকিস্তানকে সাহায্য করেছে চীন, চু শব্দ করছে না, তার কি ওই জাহাজ নিয়ে এবার চলে গেছে, জাহাজ আর ভেড়াতে পারেনি, চু শব্দ করছে না। করাচি পোর্ট ধ্বংস হয়ে গেল, কেউ চু শব্দ করছে না। আমেরিকার প্রেসিডেন্ট খিল্লি ওড়াচ্ছে, পাকিস্তানকে নিয়ে খিল্লি ওড়াচ্ছে। একটা ভিডিওতে আমি দিয়েছি কি খিল্লি ওড়াচ্ছে। তো এই সমস্ত কিন্তু বাংলাদেশের ভাগ্যও ধীরে ধীরে জুটবে, এটা আমি আগাম বলে দিলাম। 2-3 দিনের মধ্যে দেখবেন এইগুলো বাস্তবে সব পরিণত হবে। তখন আপনাদের দুর্দশার কিন্তু সীমা থাকবে না একেবারে। হ্যাঁ, এটাও হতে পারে আমাদের চ্যানেলও, আমাদের সমস্ত ইউটিউব চ্যানেল পাল্টা সমস্ত বন্ধ করে দিল, তাতে কি আসবে যাবে? বাংলাদেশের খবর একমাত্র আমি করি, আমার পেটে লাত পড়বে তো হয়ে গেল, লাত পড়বে, দেবে বন্ধ করে কি আছে? আমিও পশ্চিমবঙ্গের কি আমার দর্শক নেই? আছে। তো যদি লাতও পড়ে তাহলেও আমি স্বীকার করে নেবো, রাষ্ট্রীয় স্বার্থে যদি আমার পেটে লাত পড়ে লাত পড়ুক, আমার তাতে কিছু যায় আসে না, কারণ ইউটিউব চ্যানেলের ইনকাম দিয়ে আমার খেতে হয় না। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এইবারেতে আপনাদের ব্যাপারে অ্যাকশন। পাকিস্তান সে মোটামুটি একটু ঠান্ডা হবে, তারপর কারণ বা প্রধানমন্ত্রী তো আবার গতকালকেও বলেছে মোদি বলে দিয়েছেন যে সন্ত্রাসবাদের বিপক্ষে কিন্তু আমরা, বিদেশমন্ত্রী জয়শঙ্করকে দিয়ে আমেরিকাকে শুনিয়ে দিয়েছেন, এই পাকিস্তান তার সাঙ্গপাঙ্গ আমার দেশের অভ্যন্তরে যা আছে এবং আমার দেশের ডাইনে বাঁয়ে আশেপাশে যেখানে যত সন্ত্রাসবাদ আছে, আমি যখন নির্মূল করতে নেমেছি আমি একেবারে নির্মূল করে ছাড়বো। আর মোদি যখন বলেছেন নির্মূল করবেন, তাহলে নির্মূল করেই ছেড়ে দেবেন। তাই এবার বাংলাদেশের যে সমস্ত মুমিনরা এবার খুব একেবারে ওই সেভেন সিস্টার দখল করার জন্য বলছিলেন না যে আমরা সেভেন সিস্টার দখল করে নেবো, একবার যান সেভেন সিস্টার দখল করার কথা বলুন, একবার বলুন না, একবার চু শব্দ করুন সেভেন সিস্টার নিয়ে। আপনাদের যা অবস্থা হবে না বুঝতে পারছেন না, শিয়ালে কুকুরের আপনারা টেনে নিয়ে যাবে, আপনাদের যা হাল করে দেবে। আগে তো জল বন্ধ করবে, তারপর খাবার বন্ধ হলো, আপনার চ্যানেল বন্ধ হয়ে গেল, এইবার পড়ে রইল বাকিটা হচ্ছে এবার মার। একে তো খালি পেটে থাকবেন, তারপরে দ্বিতীয় হচ্ছে মার। আর ভারতবর্ষকে দেখতেই পাচ্ছেন, আমি তো বলেছিলাম যুদ্ধ শুরু হলে ট্রেলার দেখলে বুঝে যাবেন যে বাংলাদেশের জন্য কি দুর্দিন অপেক্ষা করছে। আমার কথা তখন অনেকে হেসেছিলেন, বলেছিলেন যুদ্ধই হবে না, আলটিমেটলি কিন্তু হলো, কারণ এটা মোদিজিকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করা হয়েছে। আপনারাও মোদিজিকে ডিরেক্টলি চ্যালেঞ্জ করেছেন। নরেন্দ্র মোদীর হাত থেকে সেভেন সিস্টারকে আমরা উড়িয়ে দেব, আমাদের ম্যাপে বৃহৎ বাংলাদেশ তৈরি করব। করুন। এবার বৃহৎ বাংলাদেশ তৈরি করতে গিয়ে আপনারা বৃহৎ ভূমিতে, ভূমির নিচে আপনারা গেড়ে যাবেন কিনা সেটা ওপরওয়ালাই বলতে পারবে, আমি তো আর বলতে পারবো না।